এসআইআর এর জন্য মঙ্গলবার থেকেই বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। তারা যে এনুমারেশন ফর্ম দেবেন তা পূরণ করতে হবে। কিভাবে এই ফর্ম ফিলাপ করতে হবে তা জেনে রাখা দরকার। 2002-এর ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের আবার ফর্মের সঙ্গে কমিশন নির্ধারিত 11টি নথির কোনো একটি জমা দিতে হবে। এই পুরো বিষয়টি ভালোভাবে না জানা থাকায় বিভ্রান্তি ছড়াচ্ছে, সৃষ্টি হচ্ছে আতঙ্কের। তাই কলকাতা দূরদর্শন পুরো প্রক্রিয়াটি বিশদে জানাচ্ছে আপনাদের। ভয় নয়, ভরসা রাখুন, জেনে রাখুন, তৈরি থাকুন।
2002-এর ভোটার তালিকায় আপনার নাম আছে, আপনার নাম আছে কি না সেই যে কাজ, সমীক্ষার যে কাজ, সেটা মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাওয়া শুরু করবেন বিএলওরা। নির্বাচন কমিশন সেটা জানিয়ে দিয়েছে। এই বাড়ি বাড়ি সমীক্ষার কাজ যখন শুরু হবে তখন আপনার 2002-এ ভোটার তালিকায় নাম থাকুক বা না থাকুক, সেক্ষেত্রে একটা জিনিস আপনাকে রাখতেই হবে, সেটা হলো দু কপি ছবি। অর্থাৎ 2002-এর ভোটার তালিকায় আপনার নাম নেই, তাহলে 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি আপনাকে দেখাতে হচ্ছে। এর পাশাপাশি দু কপি ছবি লাগবে, কারণ এনুমারেশন ফর্মের যে দু কপি আপনাকে দেওয়া হবে তার একটা কপি আপনার কাছে থাকবে, একটা কপি বিএলও তার অ্যাপের মাধ্যমে কমিশনের কাছে পৌঁছে দেবে। যে A4 সাইজের একটা সাদা কাগজ আপনার কাছে নিয়ে আসা হবে, সেটা আপনাকে ফিল আপ করতে হবে। বিএলওরা সাহায্য করবেন আপনাকে সেই ফর্ম ফিল আপের কাজে। আর এই যে আপনি যখন ফর্মটা ফিল আপ করছেন, আপনার কোনো সমস্যার কারণে আপনি হয়তো নিজে থেকে সেই ফর্মটা ফিল আপ করতে পারবেন না, সেই জায়গায় আপনি নেই, কোনো চিন্তা করবেন না। সেক্ষেত্রে ফর্মের শেষে ফর্মের যে নথি, সেই নথি আপনার কাছ থেকে শুনে নথিবদ্ধ করে নেবেন বিএলওরা, এবং যেভাবে আপনি ব্যাংক থেকে টাকা তোলেন সেই রকম টিপছাপ ব্যবহার করেই আপনি এক্ষেত্রে এই ফর্ম ফিল আপ করতে পারবেন। আর এই বিএলও কে? এই বিএলও হচ্ছে আপনার বুথের জন্য নির্দিষ্ট একজন ব্যক্তি, যিনি আদতে পেশায় একজন শিক্ষক। সেই বিএলও যখন আপনার বাড়িতে আসবেন বা আপনি চিনবেন কি করে সেই বিএলও, সেটারও একটা ব্যবস্থা করা হয়েছে। আপনি যদি স্মার্টফোন ব্যবহার করতে পারেন, আপনার বাড়ির কোনো সদস্য স্মার্টফোন ব্যবহার করতে পারে। এই অ্যাপ, এটার নাম হচ্ছে ECINET, ECINET, এইরকম দেখতে অ্যাপটা। সেই অ্যাপে এই যে লোগোটা আছে বুকে কল, এটাতে যদি আপনি প্রেস করেন তাহলে একটা উইন্ডো খুলছে, একটা পেজ খুলছে। সেখানে আপনার এই যে জায়গাটি রয়েছে ব্ল্যাঙ্ক, এই যে জায়গাটি, সেখানে আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেখানে আপনার যে ছবি দেখবেন, ছবির ওপরের দিকে এই রকম একটি জায়গাতে একটা ভোটার আইডি কার্ডে আপনার নাম্বারটা আছে। সেই নাম্বারটা যদি আপনি দেন, আমি যেমন আমার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা আছে আমি সেটা এখানে পুট করছি বা সেটা আমি এখানে দিচ্ছি। সাবমিট করা মাত্রই এখানে আমার যে এপিকে যে ডিটেলস, সেই ডিটেলসটা এখানে দেখাবে এবং সেই ইন্টারফেসের মধ্যে আপনার এরিয়াতে কে আছেন বিএলও সেই নামটা দেখাবে। এবং সেই দেখানো মাত্র সেখানে আবার একটা ফোনের একটা অপশন আছে, সেই ফোনের অপশানে আপনি যদি রিং করেন তাহলে বিএলওর কাছে সেই ফোন চলে যাবেন। বিএলও আপনাকে রিং ব্যাকও করতে পারে, পরে আপনাকে ফোনে উত্তর দিতে পারে। ক্যামেরায় অশোক শর্মা, সঞ্জয় রায়ের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, কলকাতা।